আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ছোট্ট একটা ভিডিওতে। মেঘ চলে এসেছে, আশা করছি সকলেই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের জামাটা একদম পুরোটাই তুলি বাটিকের উপর, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর ইয়েলো বাসন্তী কম্বিনেশনের মধ্যে, মানে দুটো কালারই আছে সুন্দর করে। এবং এই হচ্ছে জামাটা তুলি করা, পুরো জামাটা মাল্টি কালার, আর যেটা আমি পরে আছি এই মুহূর্তে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা, লোয়ার পোর্শনে কিন্তু চওড়া একটা পার করা আছে। এই জামাটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট অবশ্যই নিয়ে ফেলতে পারেন, যেহেতু আমি পরে আছি। সাথে সুন্দর করে একটা স্লিভের কাপড় আছে, এটা হচ্ছে স্লিভটা, যেটা কিনা ফুল হাতা হবে, থ্রি কোয়ার্টার হবে, ফোর কোয়ার্টার হবে। আপনি চাইলে আপনার মতো করে সুন্দর করে ডিজাইন করে ফেলতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, যেটা কিনা এক্সক্লুসিভ কোটার মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা, এই হচ্ছে মাঝের ডিজাইনটা, এক্সক্লুসিভ কোটা। এই যে দেখেন সাড়ে পাঁচ হাত লম্বা, চওড়া হচ্ছে আড়াই হাত, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। সালোয়ারটা এই যে সালোয়ারটা দিয়েও চাইলে আপনি জামা বানাতে পারেন। জামাটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট অবশ্যই নিতে পারেন। আর কেউ যদি মনে করেন যে আমি যে জামাটা পরে আছি এরকম করে যদি বানিয়ে নিতে চান, তাহলে কিন্তু আমাদের পেজে কি করতে হবে, নক করতে হবে এবং বলতে হবে যে আমি আপুর মতো করে জামাটা বানাতে চাই, তাহলে দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু সার্ভিসটা পাচ্ছেন এবং মাত্র পাঁচশো টাকা মজুরিতে। এখন মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।